আচ্ছা, এই যে এই আলু যে আবাদ করছেন, এটা কতটুকু জায়গা আবাদ করছেন আপনি?
পাঁচজন।
পাঁচ দন। এই আপনি নিজে?
হ্যাঁ,
আচ্ছা, এই যে আলুর গাছ উড়াই দিতেছেন, আলুর বয়স মানে গাছের বয়স কতদিন হয়েছে? এটা চাষ করার কতদিন বয়স হয়েছে?
নব্বই দিন পার হয়েছে।
নব্বই দিন পার হয়েছে।
হুম।
আচ্ছা, নব্বই দিন পার হয়েছে, এখন গাছগুলো উড়াই দিতেছেন, কয়দিন পরে এই আলুগুলা সংরক্ষণ করবেন?
এই সাত আট দিন পরে আলু তুলে ফেলাবো।
আচ্ছা, তাহলে কি আলুগুলা শুকনা থাকবে নাকি?
শুকনা থাকবে আলুটার, এই যে শরীরটা আছে না, এখন তো মনে করেন আলুটা উঠে যায়, এই চামড়াটা আর উঠবে না।
হুম হুম। জি জি জি। আচ্ছা, এই চামড়াটা আর উঠবে না।
না
এক সপ্তাহ পরে যখন এই আলুগুলো আপনি আহ, সংরক্ষণ করবেন, বস্তা ভরবেন, তখন আর এই চামড়াগুলো উঠবে না।
না
এখন যেটা উঠতেছে তখন আর উঠবে না।
না, তখন আর উঠবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এটা এই পদ্ধতি কি সবাই এরকম করে?
সবাই এরকম করে।
এই পদ্ধতি সবারই না?
হম, নয় দশ দিন বা দশ বারো দিন পরে তুলে কেউ।
তা আলুর এবার ফলন কেমন হয়েছে আপনি জানা মতে? আলু আলুর ফলনটা কেমন হয়েছে?
এখন আমাদের গাছ তো আমরা দেখি আমাদের জমিনে ভালোই হয়েছে, আবার মানুষের ক্ষেত্রে দেখলাম যে ফলন কম।
আচ্ছা, ফলন কম।
হ্যাঁ, ফলন কারো
তাতে কি মানে লস খাওয়ার আশা- আকাঙ্ক্ষা আছে? মানে কৃষকদের কি লস হবে নাকি?
এবারকার দামের হিসেবে লস হইতে পারে।
লস হতে পারে।
হ্যাঁ, জমিনের দাম বেশি নিচ্ছে, আবার মনে করেন আলুর দাম বেশি গেছে, বীজের আলু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলো জমি তো আপনাদের এই চুক্তি হিসাবে নেওয়া না?
হ্যাঁ, বছর বছর কন্ট্রাক্ট নেই।
বাৎসরিক চুক্তি হিসাবে নাকি বছর কন্টাকে নেওয়া?
হুম,
আচ্ছা, তাহলে এক দন জমিতে কিরকম আলু হবে আপনার এটা একটা আইডিয়া আছে না, ধারণা কি কিরকম?
মনে করেন না সেরকম যদি ভালো হয় তাহলে চল্লিশ বা পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ।
হ্যাঁ, চল্লিশ মণ। আচ্ছা, আর এই আলুগুলা উঠানোর পরে কি আপনার বাসায় রাখবেন নাকি ইয়া কোলেস্টোনে রাখবেন না কোথায় রাখবেন?
এইটা আলু আমরা স্টোরে থবো।
স্টোরে তুলবেন।
হ্যাঁ, স্টোরে মনে করেন যদি দাম উঠে যায়।
স্টোরে কতদিন রাখবেন? বিক্রি করবেন।
হ্যাঁ, আবার যদি বাসায় নিয়ে তুই বাসা কি মাসখানিক বা পনেরো ষোলো দিন রাখবো।
আচ্ছা, এই বস্তাগুলা যে আপনার এক মাস টাকা রাখা যাবে।
হ্যাঁ, এক মাস রাখা যাবে।
তাহলে এই আলুগুলা তিন ভাগে বিভক্ত করবেন। এক ভাগ মানে আহ, বিক্রি করে দিবেন এখন খাওয়ার জন্য যেটা, সেটা বিক্রি করে দিবেন, আর কিছু স্টোরে রাখবেন।
হুম, কিছু স্টোরে রাখবো, কিছু মনে করেন বাড়ির বাসায় রাখিয়ে বিক্রি করে দিব পরে।
আর এই এই এটা কি? আচ্ছা, পর এগুলা কি মানে ইয়া রাখা যায়, মানে বীজ হিসেবে রাখা যায় কি যে এই আলুটাই আবার গাড়া যাবে এরকম?
থুইলে থোয়া যায়, কিন্তু আমরা থুই না।
আপনারা রাখেন না, তাহলে বীজ কিনে সংগ্রহ করেন, মানে পরে সংগ্রহ করে।
না, হ্যাঁ, আমরা কার্টুন কিনি, কার্টুন কিনিয়ে গাড়ি যে কার্টুনের আলু আমরা থুয়ে দিছি কালকে স্টোরে।
এটা কি জাতের আলু লাগ আচ্ছা, এটা কি জাতের আলু লাগাইছেন?
এটা স্টিক, এসিআই স্টিক।
এই স্টিক সব সম্পূর্ণটা এই পাঁচ দিন ধরেই এরকম?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ স্টিক।
আচ্ছা, মানে রংপুর অঞ্চলে দেখা যায় যে এই আলুর চাষটাই বেশি, মানে এই আলুর চাষটাই মানে এদের হলো প্রধান আহ, প্রধান আবাদ হিসাবে নিয়েছে এরা, বাছাই করে নিয়েছে। এখন কি এই আলু তোলার পরে আপনারা কি এই ক্ষেতগুলা কি করবেন জমিগুলোতে?
আবার মনে করেন আমি ইয়া বড় ধান কাটবো এই।
ইরি ইরি ধান লাগাবেন না?
হ্যাঁ, ধান কাটবো।
ও আচ্ছা, মা- বছরে কি তিন ফসলই হয় এগুলা?
হ্যাঁ, তিন ফসল।
তিন ফসল হয়।
হুম,
তো সম্মানিত অডিয়েন্স, শুনলাম এক আপুর কাছ থেকে তার হলো আহ, আলু আবাদের গল্প। আলু আসলে এবার আহ, যে হারে তারা পরিশ্রম করছে, যে হারে তারা এখানে ইনভেস্ট করছে, সেই হিসাবে আসলে আলুর দাম এবার কম। তাতে আহ, কৃষকের আলুর আলুর ফলনও কম হয়েছে, যার কারণে কৃষকের লস হওয়ার সম্ভাবনা আছে, তাই না?
দাম কম, আলুর ফলনও কম, কম। হ্যাঁ হ্যাঁ।
তা আসলে এত কষ্ট করে আবাদ করার পরে এখানে ইনভেস্ট করছে অনেক টাকা, এটা গরিব মানুষ তারা তাদের আহ, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে তারা এই ফসলগুলো ফলায়। আসলে তারা যদি সঠিক দাম না পায় আর ফসল যদি ঠিক মতো না হয় তাহলে আসলে লস খাওয়ার আহ, আকাঙ্ক্ষা থাকে। তো সম্মানীয় অডিয়েন্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।